জামালপুরে একটি আন্দোলন চলছে। আন্দোলনটি হচ্ছে কয়েকটি সমিতি মিলে সেখানকার স্থানীয় মানুষদের প্রায় হাজার কোটি টাকার মতো, 30,000-এর বেশি মানুষের হাজার কোটি টাকার মতো নিয়ে উধাও হয়ে গেছে। সেই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন নিঘাত রুদ্র নামের গোপালগঞ্জ বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী। গত ৮ মাস আগে নিঘাত রুদ্র শেখ হাসিনার পতনের আন্দোলন করেছিলেন। সেই নিঘাত রুদ্রকে এখন তার স্থানীয় মানুষদের জন্য লড়তে হচ্ছে, কিন্তু সমস্যা অন্য জায়গায়। শেখ হাসিনার পতনের আন্দোলনে তিনি যখন সবাইকে পাশে পেয়েছিলেন, এই আন্দোলনে তিনি সাংবাদিক, তার স্থানীয় মানুষজন, যাদের কাঁধে কাঁধ মিলিয়ে তিনি একসময় আন্দোলন করেছেন, তাদের কাউকেই এখন আপাতত পাশে পাচ্ছেন না, সেভাবে সাড়া পাচ্ছেন না। আমরা নিঘাত রুদ্র, যিনি হচ্ছে জাতীয় গণতন্ত্র মঞ্চের একজন ছাত্র সংগঠনের একজন উদীয়মান নেতা, আমরা তার মুখ থেকেই শুনবো আসলে পুরো ঘটনাটি। রুদ্র ভাই, আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে কৃতজ্ঞতা, এবং আপনি যদি একটু এই ঘটনাটি সম্পর্কে একটু যদি বলতেন।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আমি প্রথমে আমার পরিচয়টা একটু আরেকবার দেই। আমার নাম হচ্ছে নিঘাত রৌদ্র।
জি।
পড়াশোনা করছি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পদার্থবিজ্ঞান বিভাগে। আমি ছাত্র গণমঞ্চ নামের এক সংগঠনের সাথে আছি। তো আমার বাড়ি হচ্ছে মাদারগঞ্জ, জামালপুর জেলার। সেই সূত্রেই আসলে এই বিষয়টা আমার নজরে আসে। এটা অনেক পুরাতন ঘটনা, যেটা হচ্ছে <clears throat> প্রায় 23টার মতো সমিতি প্রায় 2 থেকে 3 হাজার কোটি টাকা নিয়ে বিগত 9 মাস 10 মাস যাবৎ আন্দোলন চলছে তাদের বিরুদ্ধে এবং পলাতক হয়েছে প্রায় 2 বছর আগে। এর মধ্যে আন্দোলন করা যায় নাই, আমরা চেষ্টা করছি, কিন্তু সেই সময় আওয়ামী লীগের যে নির্যাতন, সেই নির্যাতন কাটায় উঠে আন্দোলনটা বড় করা যায় নাই, কিন্তু আমরা চেষ্টা করছি এটা নিশ্চিতভাবে। তো এর পরবর্তীতে যখন নতুন সরকার ক্ষমতায় আসলো, আমাদের আশা ছিল যে এর একটা সমাধান হবে, এবং সেই আশা থেকে আমরা প্রথমে খুব কর্ডিয়ালি রিচ করি হচ্ছে ডিসি মহোদয় বলেন, এসপি বলেন, এমনকি আমরা এই যে এখন যারা ক্ষমতায় আছে আসিফ মাহমুদ থেকে শুরু করে তাদের মধ্য দিয়ে যোগাযোগ করার খুবই চেষ্টা চালাই, কিন্তু কোনো দিক থেকেই আসলে পূর্ণ সাড়া পাওয়া যায় নাই। এটা হচ্ছে সবচেয়ে হতাশাজনক যে নতুন সরকার আমাদের কাছে আসলে একই রকম বার্তাই দিতেছে। তো এই হতাশার জায়গা থেকে, এই ক্ষোভের জায়গা থেকে, একটা গণতান্ত্রিক পরিবেশ যেহেতু এখনো আছে, সেই জায়গা থেকে আমরা আন্দোলনে নামতে বাধ্য হই। এবং এই আন্দোলন আসলে আমার নেতৃত্বে এই কথাটা বলা একটু ভুল হবে, কারণ হচ্ছে এই আন্দোলন ওইখানকার মানুষ করছে। আমি বাড়িতে থাকা অবস্থায় আমি আন্দোলনে সর্বাত্মকভাবে অংশগ্রহণ করি, এবং আমি যেহেতু ছাত্র রাজনীতি করা এবং সেই আন্দোলনের সাথে আমার সংহতি আছে, সেই জায়গা থেকে আমি একটা ফ্লোর পাই এবং আন্দোলনকে বেগবান করার আকাঙ্ক্ষা থেকে আন্দোলনের পরিচালনা বলেন, আন্দোলনের যে ভূমিকা রাখা যায় সেই রাখার চেষ্টা করি। এটাই হচ্ছে বর্তমান পরিস্থিতি আর কি।
আচ্ছা রুদ্র ভাই, টাকাগুলো আসলে মানে সমিতি তো মেরে দিয়েছে, এই সমিতিগুলো চালাতো কারা?
হ্যাঁ
মানে এটার বিষয় যদি একটু বিস্তারিত, আমি আপনার অনেক ভিডিও দেখেছি, যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো প্রথমত এটা স্পষ্ট যে আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ ছাড়া মানে গাছের পাতাও নড়ে নাই, এটা আমরা সবাই স্বীকার করি। তো সেই আমলে একাধিক সমিতি গড়ে ওঠে, প্রায় 50-60টা সমিতি, তাদের সবগুলাকে মিলে একটা কলেজ করা হয় আর কি। সেটার নেতৃত্বে ছিল স্বয়ং মির্জা আজম, যিনি হচ্ছে আমাদের ওইখানকার এক্স এমপি শেখ হাসিনার আমলের, সেই মির্জা আজমের ওয়াইফ এবং তার ছোট ভাই মির্জা কবির, সে ছিল মাদারগঞ্জের মেয়র, তার ওয়াইফ। এবং পরবর্তীতে রিমু হচ্ছে পরবর্তী চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান। এরা আসলে এখান থেকে একটা লুট চালাইতো এবং পাশাপাশি এটার নেতৃত্ব দিত, এটারে মেনটেন করতো এরাই। কিন্তু আশ্চর্যজনক ভাবে এইটার যে ছত্রছায়া, সেই ছত্রছায়ায় বেড়ে উঠে হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলাম। এটা অবাক করে আমাকে, ভীষণভাবে অবাক করছে যে, এবং পরবর্তীতে খবর পাইছি যে এটা অন্যান্য জায়গাতেও এরকম কিছু ঘটনা আছে, যে আওয়ামী লীগের আমলে জামাত কিভাবে এত বড় ব্যবসা সে কন্টিনিউ করলো, এবং আওয়ামী লীগের কোলে থেকে মির্জা মাজেদ, মির্জা আজমের ক্লোজ লোক, পরবর্তীতে জানা গেল সে জামাতে ইসলামের লোক। হ্যাঁ, তারপরে এই ধরনের যতগুলা নাম আমাদের সামনে আসে প্রত্যেকটাই হচ্ছে জামাতে ইসলামের লোক। মানে এতে আমরা খুব হতভম্ব হয়েছি যে কিভাবে এটা সম্ভব। তো যাই হোক, এটা অনেকগুলা সংগঠন আছে এর মধ্যে ধরেন যে 23টা সমিতি তো পালাইছে, তার মধ্যে সবচেয়ে বড় যেটা তার নাম হচ্ছে আল আকাবা। আল আকাবা সমিতিটা পুরোপুরি জামাত নিয়ন্ত্রিত, জামাতের কর্তৃত্বে চলতো 1980 সাল থেকে, এটা 1980 সাল থেকে এর কার্যক্রম চালায়। কিন্তু এটাই সবচেয়ে বড় আর কি, সবচেয়ে বেশি টাকা নিয়ে পালাইছে হচ্ছে আল আকাবা।
এদের নেতৃত্ব কে ছিল?
কিন্তু
আপনি কয়েকটি নাম আপনার ভিডিওতে উল্লেখ করেছেন, যদি একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, ধরেন যে আল আকাবার পরিচালক হচ্ছে হুমায়ুন। হ্যাঁ, হুমায়ুন হচ্ছে জামালপুর জেলার আমির ছিল সেই সময়, এবং হুমায়ুনের সবচেয়ে কাছের লোক মির্জা মাজেদ। এরা জামাতের নেতাকর্মী। এবং আমরা পরবর্তীতে শুনতে পারছি যে এই দুজনকে জামাতে ইসলাম বহিষ্কার করছে। কিন্তু আপনি যদি আরেকটু ভিতরে ঢুকেন যে এটা কে শেষ পর্যন্ত লিড করছে বা এখন পর্যন্ত কারা কারা আছে, তাহলে দেখবেন যে এখনো জামাতের লোকজন এর নেতৃত্বে আছে। জাহাঙ্গীর, যে হচ্ছে থানার আমির ছিল, গতকাল একজন জাহাঙ্গীরকে গ্রেফতার করছে, তিনি না, এটা হচ্ছে থানার আমির জাহাঙ্গীর। তারপরে সুজাউদ্দিন, এগুলা ইনারাও জামাতের। তারপরে ওয়াহেদ, তারপরে সাইদ বিন আকবর, এই ধরনের অসংখ্য নাম আছে। আসলে সবগুলা তো বলা সম্ভব না, আপনি খোঁজ নিলেই দেখবেন যে এরা হচ্ছে ইয়ার নেতা আর কি, মানে কমিটির লোক।
রুদ্র ভাই, একটা জিনিস আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে যে হচ্ছে আমি আওয়ামী লীগ যেগুলো নিয়ন্ত্রণ করতো, যেমন আপনি উল্লেখ করেছিলেন নবদ্বীপ, শতদল, স্বদেশ, আমি এগুলার কথা ধরেন হ্যাঁ এই টাইপের একটা সমবায় সমিতি হইতে পারে, কিন্তু আল আকাবা, মুশারাকা, আল আকসা একদম ধর্মের জায়গাটাতে থেকে মানে আরবি নামকে ব্যবহার করে এক ধরনের লুটপাট এবং জামাতের এই সংশ্লিষ্টতা কি আপনারা বা এই লুটপাটটা যে আওয়ামী লীগের কোলে বসে জামাত চালাবে, এটা আসলে আপনারা কবে বুঝতে পেরেছেন এবং এটা উদ্ধারের কোনো উপায় আছে কিনা?
হ্যাঁ। আচ্ছা, এটার প্রথম বিষয় হচ্ছে যে জামায়াতে ইসলাম যেই মুশারাকা শব্দগুলা ব্যবহার করতো আগে, অন্যান্য যে ইয়াগুলার নাম হলো শতদল, শতদলও জামাতের এক দুজন লোক আছে, আওয়ামী লীগের নেতৃত্ব হলেও জামাতের লোকজন আছে। স্বদেশে যেমন আওয়ামী লীগের লোকজন আছে, কিন্তু নেতৃত্বে দেখবেন গণ অধিকার পরিষদের এক লোক। হ্যাঁ, এরা রাজনৈতিক ছত্র ছায়ায় এটা করতো, একটা নেগোসিয়েশনে যেই হয়তো আওয়ামী লীগের সাথে, যে আমরা তোমাদের ডিস্টার্ব করবো না, তোমরা আমাদের ব্যবসায় ডিস্টার্ব করো না, তোমরা তোমাদের মাসোহারা পাবা প্রতি মাসে, এই একটা কমিটমেন্টের জায়গা থেকে তারা এটা করতো। এবং আল আকাবাও এই কমিটমেন্টের মধ্য দিয়েই গেছে, কিন্তু আল আকাবা সবচেয়ে বড় হয়ে উঠলো কিভাবে? এটা হচ্ছে ধর্মীয় সেন্টিমেন্ট। মানে আল আকাবা যে টাকা নিয়ে পালাইছে সেই টাকা কাদের? সেই টাকা তো মুসলমানেরই, আলটিমেটলি 90% মুসলমানেরই টাকা নিয়েই পালাইছে সে।
হ্যাঁ,
এবং আমি আমার মসজিদের ইমামের কথা বলি, আমার মসজিদের ইমামের সাথে কালকে আমি পরশুদিন রাতে আমি কথা বলতেছিলাম, তিনি বললেন যে এই হারাম সুদের একটা আলাপ আছে, যে এটা তো সুদের টাকা, আমি সুদ জীবনেও খাবো না, বা সুদ আমার কাছে হারাম, সেই জায়গা থেকে তিনি সলিড। কিন্তু তাকে আল আকাবা বা শতদলের লোকজন যে বুঝাইছে যে এটা সুদ না, এটা হচ্ছে ব্যবসা, আমরা ব্যবসা করে আপনার টাকা ব্যবসায় খাটাবো, সেটার ব্যবসার টাকা হিসেবে আপনি ফেরত পাবেন, যেই শয়তানিটা আসলে ইসলামী ব্যাংকও করে। তো ওই যে অ্যাপ্রোচ, যেটারে হালাল করে খাওয়া, সেই অ্যাপ্রোচের মধ্যে দিয়ে বাংলা মানে আমাদের মাদারগঞ্জের এমন কোন মসজিদের ইমাম নাই যিনি এখানে টাকা রাখেন নাই। হ্যাঁ, এবং দেখছেন যে হ্যাঁ হ্যাঁ, একদম একদম, মানে ইমামদের অবস্থা তো খুব খারাপ, বাংলাদেশের ইমামরা খুবই নির্যাতিত বেতনের দিক থেকে, সেই জায়গা থেকে এরা এই সুযোগটা কাজে লাগাইছে, কাজে লাগায় এই ধোঁকা দিতেছে।
মানে একদম নিরীহ মুসলিমদেরকে যাদেরকে বুঝিয়ে দেবে।
এবং এখন আমি আপনাকে একটু বলে রাখতে চাই, এখন যেটা হচ্ছে যে হাতে গোনা 8-10টা ফেসবুক আইডি যেটা এই আন্দোলনের বিরোধিতা করছে আসলে, আর মাদারগঞ্জে সাধারণ জনগণ এই আন্দোলনের পক্ষে আছে, আমি মাঠে ছিলাম। এই বিরোধিতাকারীদের আইডি ঘাটলে আপনি দেখতে পারবেন যে এরা আসলে জামায়াতে ইসলাম ঘরানার। আমি স্পেসিফিক ভাবে জামায়াতে ইসলাম বলতেছি না, কারণ হচ্ছে আমার কাছে প্রমাণ নাই, কিন্তু জামায়াতে ইসলাম ঘরানার। এবং এরা চাইতেছে যে সুদ বলে এই আন্দোলনটাকে ধ্বংস করে দেওয়া, যে এটা সুদের কারবারিদের আন্দোলন, যারা সুদ খায় এটা তাদের আন্দোলন। এবং অথচ তাদের এই জামাতে ইসলামের নাম নিয়ে যারা এই ব্যবসাটা করলো, সুদের ব্যবসাটা দাঁড় করাইলো, তাদের বিরুদ্ধে কোনো আলাপ নেই। এইগুলো আসলে হতাশার।
আচ্ছা, এখন মানে বিষয় হচ্ছে টোটাল ভুক্তভোগী আমি নিউজে দেখেছি 34,000, আপনি 30,000-এর মতো উল্লেখ করেছেন, টাকা প্রায় হাজার কোটি টাকার মতো। মানে কোনো আশার আলো কি দেখছেন বা ডিসির দিক থেকে, মানে জেলা প্রশাসক, তারপরে উপরের মহল থেকে? আপনি তো কিছুদিন আগে শেখ হাসিনার পতনের আন্দোলন করেছিলেন, তো মানে কোনো আশ্বাস কি পাচ্ছেন বা কি আপনার কি মনে হচ্ছে? নিশ্চয়ই আপনার পরিবারের টাকাও থাকতে পারে, হয়তো আপনার আত্মীয় স্বজনের টাকাও থাকতে পারে সেখানে।
আচ্ছা, প্রশাসনের জায়গা থেকে আমরা মানে সব ধরনের সহায়তা চাওয়া হয়েছে এবং প্রশাসন সব জায়গাতেই আমাদের সাথে শেষ পর্যন্ত এসে বলতে হয় যে বেইমানি করছে। এটার ধরেন যে কালকের এটিএন নিউজ একটা চ্যানেল করছে, একটা এটিএন নিউজ একটা নিউজ করছে, সেখানে একজন আন্দোলনে একজন মহিলা বলতেছেন যে আমার কাছে প্রমাণ আছে এখানকার যে আগের ইউএনও, সেই ইউএনও আলাকা বা শতদলের কাছ থেকে টাকা খাইছে। হ্যাঁ, তো এই ধরনের একটা পরিস্থিতি ছিল। সেই ইউএনও চলে গেছে, নতুন ইউএনও আসছে। ডিসির কাছে তৃতীয় দফায় যাওয়া হয়েছে, তিনবার যাওয়া হয়েছে, তিনবারেই ডিসি 7 দিনের করে সময় নিছে এবং 7 দিনে সে কিচ্ছু করে নাই। এটা আমার কাছে দুর্দান্ত সন্দেহজনক যে কেন সে এই কাজটা করবে না। এই ডিসি তো আন্দোলনের মধ্য থেকে উঠে আসা ডিসি, এই ডিসি তো আওয়ামী লীগের আমলের ডিসি না, এই ডিসি সাধারণ জনগণের কথা ভাববে, কিন্তু সেটা না করে সে মালিক পক্ষের পক্ষ অবলম্বন করছে। আপনি জানবেন কিনা যে এইখানে যে আন্দোলনের একটা কমিটি করা হয়েছে আন্দোলন কর্মীদের নিয়ে, সেই কমিটি কিন্তু ঢাকায় একটা জায়গায় সম্ভবত, আচ্ছা আমার মনে নাই, আমি আপনাকে পরে তথ্যটা দিব। সেই জায়গায় যে এই যে সমিতির লোকজন, প্রায় 50-60 জন সমিতির লোকজনের সাথে মিটিং করছে। মিটিং করে তারা বলছে যে, তারা প্রথমে বলছে যে আমরা ব্যবসায় লস খাইছি, আমরা 30% টাকা ফেরত দিতে পারবো। পরে বললে 40%। তো সেইটা আর আগায় না, মানুষের তো র টাকা, মানুষ মানে এক লোক বিদেশে থাকে, সে 25 বছর বিদেশ থেকে কালকে আসছে, আন্দোলনের মাঠে তার সাথে দেখা, তার 40 লক্ষ টাকা, সে সারা জীবন তারা দুই ভাই মিলে যা করছে সব টাকা ওইখানে রাখছে এবং 40 লক্ষ টাকা এখন নাই। এখন মানুষ কেন এটা 30% নিবে? সে তো সুদ চাইতেছে না, বলতেছে আমার আসলটা দেন, কিন্তু সেটা দিতে স্বীকার হইতেছে না। পরবর্তীতে যখন ডিসির কাছে যাওয়া হলো যে আমরা মিটিং করে আসছি, তারা দিতে চায় না, পরে ডিসির সাথে আলাপের একটা পর্যায়ে আমাদের দাবি হলো যে তাদের সবাইকে গ্রেফতার করতে হবে, তারা টাকা অর্থ আত্মসাৎ করছে, এই টাকা বিভিন্ন জায়গায় বিলাইছে এবং বিভিন্ন ভাবে তারা এটারে ব্যবহার করছে। তাইলে ডিসি তখন বলতেছে, কথা দিচ্ছে যে ঠিক আছে আমরা গ্রেফতার করব, কিন্তু পুলিশ এদের কাউরে খুঁজে পায় না। আপনি ভাবতে পারেন যে আন্দোলন কর্মীরা যায় ওদের সাথে মিটিং করে আসে, কিন্তু পুলিশ কাউকে খুঁজে পায় না।
এর চেয়ে নাটক, এটা তো নাটক আসলে, এই নাটক এর চেয়ে বড় নাটক আর কি।
রুদ্র ভাই, আপনারা কি মানে এখন আওয়ামী লীগকে তো এখন খুঁজে পাওয়া যাবে না, ধরেন মির্জা আজমকে বা মির্জা মাজেদ, এদেরকে তো পাওয়া যাবে না। হ্যাঁ,
মির্জা মাজেদ জামায়াতের।
আচ্ছা, ধরেন মির্জা আজমকে পাওয়া যাবে না, তা এখন জামাতকে আপনি ধরেন এলাকায় পাবেন।
হ্যাঁ।
আপনারা কি জামাতের সেখানকার জেলা আমির যিনি আছেন বর্তমানে এবং সেক্রেটারি যিনি আছেন বা হচ্ছে আরো যারা আছেন জামাতের নেতৃত্ব স্থানীয় সেখানে, তাদের সঙ্গে কি যোগাযোগ করেছেন এবং তারা কি কোনো রকম আশ্বাস বা কিছু বলেছে?
আচ্ছা, মাদারগঞ্জ যে যিনি সেক্রেটারি তিনি আসছিলেন আমাদের আলাপের একটা পর্যায়ে। এখন মাদারগঞ্জের মানুষের প্রচুর পরিমাণে জামাত বিরোধী আর কি। এরা যদি বোঝে যে এই লোক জামায়াত করে, এই লোকরে না পিটাইতে যায়, এরকম পরিস্থিতি, তাদেরকে কোনোভাবে শান্ত করে রাখা যায়, রাখা হইতেছে আর কি। তো
জামাত বিরোধী কেন হইলো? এই শুধু এই ইস্যুর কারণে নাকি আগে থেকে?
হ্যাঁ, এই ইস্যু ধরেই। এবং থানার যিনি সেক্রেটারি তিনি আসছিলেন, তিনি এসে বলতেছেন যে কি বলবো ভাই বলেন, আমার নিজেরই 50 লক্ষ টাকা আছে, আমার টাকা নিয়েই আমার আমির পালায় গেছে, এখন কি করব? তো এখন তো বর্তমান যে কমিটি, সেই কমিটির দুর্বলতা আছে, দুর্বলতা না, সেই কমিটির শয়তানিও আছে। যেমন যারা এই সব সমিতির সাথে জড়িত ছিল তাদের মধ্যে কমপক্ষে 2 ডজন নেতা আছে যারা পলাতক, এবং 2 ডজন নেতা আছে যারা এখনো মাদারগঞ্জে আছে। এই যে 4 ডজন নেতার মধ্যে এরা মাত্র 2 জনকে বহিষ্কার করছে অনেক আগেই, তাও চাপে পড়ে। হ্যাঁ, আর কারো বিরুদ্ধে কোনো স্টেপ নিতেছে না, তারা আন্দোলনে আসতেছে না, বা আন্দোলনে আসলেও হয়তো জনগণ তাদের গ্রহণ করবে না, কিন্তু তাদের পক্ষ থেকে কোনো শক্তিশালী স্টেপ নাই। তারা আসলে এটাকে একভাবে কি বলা যায়, এটার বিরুদ্ধে দাঁড়াইতে পারতেছে না।
এখন কেউ কোনো সুরাহা করলো না, ডিসি আশ্বাস দিল বা যাই করলো, টালবাহানা তো করতেছেই, আবার নেতারাও সেখানকার স্থানীয় যারা প্রভাবশালী তারাও টালবাহানা করতেছে।
হ্যাঁ,
আপনাদের পরবর্তী স্টেপ কি হবে এই এতগুলো মানুষের আসলে এতগুলো টাকা উদ্ধারের ক্ষেত্রে?
সেটা হচ্ছে যে তৃতীয়বারের মতো এবার আরেকবার সময় নিছে ডিসি, 7 দিনের মধ্যে সে আবার দেখবে একই নাটক, বিগত 3 বারেও সে একই নাটক করছে। এবং আমার ধারণা, আমার দৃঢ় বিশ্বাস যে ডিসি এখানেও ফেল করবে। এটা ফেল না, ডিসির ইন্টেনশনাল ঘটনা এগুলো। এবং ফেল করলে আমরা আশা করছি এই আন্দোলন তীব্রতর হবে, এই আন্দোলন সহিংস আন্দোলনের দিকে যাবে, অথবা এই আন্দোলন অসহযোগ আন্দোলনের দিকে যাবে। আমরা মাদারগঞ্জবাসী সাধারণ জনগণ কিন্তু আন্দোলনের পক্ষে। এটা খুব আশ্চর্যজনক ঘটনা যে আপনি যখন অবরোধ করলেন তখন সাধারণ জনগণের একটা ভোগান্তি হয়, এটা তো সত্য, কিন্তু সাধারণ জনগণ আন্দোলনে আসতেছে, তাদের টাকা নাই, তাদের দোকান থেকে তারা টায়ার দিতেছে যে রাস্তায় টায়ারে আগুন জ্বালাও, গাড়ি ঘোড়া চলবে না। তো এই ধরনের একটা মেন্টালিটি মানুষের মধ্যে আছে। মানুষ আসলে জুলাইয়ের মধ্য দিয়ে যে স্যাক্রিফাইস করতে শিখেছে সেটা আসলে মাদারগঞ্জে এখনো ধরে রাখা সম্ভব হয়েছে। কতক্ষণ ধরে রাখা সম্ভব এটা আমি জানি না, কারণ ওই 10-12টা আইডি এখনো এই প্রপাগান্ডা, বাজে প্রপাগান্ডা চালাচ্ছে। তো এই পরিস্থিতি বিরাজমান থাকলে এই আন্দোলন তীব্রতর হবে, এই আন্দোলন জামালপুরের দিকে মুভ করবে, এই আন্দোলন হয়তো ঢাকা লং মার্চের দিকে মুভ করবে, নানান কিছু হইতে পারে, এটা আসলে বলা যাচ্ছে না।
রুদ্র ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আশা করব আপনি গণমানুষের জন্য, আপনার স্থানীয় মানুষের জন্য, আশা করি এটি যদি আমার জেলায়ও ঘটতো, নিশ্চয়ই আপনি আমার জেলার মানুষগুলোর জন্য মাঠে নামতেন। এই যে মানুষের জন্য কাজ করা, এটা আমি আশা করব এই জায়গায় অন্তত আপনি সফল হন। আপনার এলাকার যে মানুষগুলো ভুক্তভোগী, যাদের হাজার কোটি টাকার মতো লোপাট হয়ে গেছে, জামাত হোক, বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, যেই হোক, মানে মানুষ টাকা হারিয়েছে, যার মাধ্যমেই হোক, আমরা চাই দেশের সর্বোচ্চ জায়গা থেকে এই মানুষের সরকার একটা ব্যবস্থা নিয়ে এই মানুষের টাকাগুলো ফিরিয়ে দেওয়ার একটা ব্যবস্থা করা হোক এবং আপনি যে আন্দোলনটি করছেন সেটি যেন সফল হয়। এটি তো আপনি সরকার পতন বা হচ্ছে একেবারে মানে হচ্ছে কাউকে ফেলে দেওয়ার আন্দোলন করছেন না, আপনার মানুষ যা হারিয়েছে সেটা ফিরে পাওয়ার আন্দোলনই করছেন। আমাদেরকে আপনার এই আন্দোলনের এই কঠিন সময়ের মধ্যে সময় দেওয়ার জন্য আপনার প্রতি অনেক কৃতজ্ঞতা। যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটি দুটি কথা আপনি বলেন বা শুভেচ্ছা জানান।
হ্যাঁ, আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের এই আন্দোলন সম্পূর্ণ শান্তিপূর্ণ আন্দোলনই আছে এখন পর্যন্ত এবং আমি সমগ্র দেশবাসীর কাছে আমার আহ্বান জানাইতে চাই যে আপনারা আপনাদের জায়গা থেকে এই আন্দোলনের প্রতি সংহতি জানান। এই আন্দোলনকে এই যে হাজার হাজার মানুষের এই টাকা ফেরত পাওয়াইতে আপনাদের যদি কোনো অবদান রাখা যায় সেই চেষ্টা করুন। এই আবেদন আপনাদের কাছে আমি আবারও রাখছি। এবং ডিসি মহোদয় বা যারা প্রশাসন আছে তাদেরও দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি যে আপনারা চাইলে এটা ইজিলি সলভ করা যায়, এটাকে খুব সহজেই সলভ করবেন এই আশা ব্যক্ত করছি। ধন্যবাদ সবাই।
রুদ্র ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য, আপনার প্রতি কৃতজ্ঞতা। আজ এই পর্যন্তই দর্শক, আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন।